আর যদি কই
দোকানের ভেতর উদ্ধার ঝুলন্ত দেহ, খড়িবাড়িতে রহস্য মৃত্যু। সকাল সকাল ভয়াবহ ঘটনায় স্তব্ধ খড়িবাড়ি এলাকার সুকারুচুত। স্থানীয় দোকানের ভেতর থেকে উদ্ধার হলো গৌরাঙ্গ মণ্ডল, অর্থাৎ পঞ্চান্ন বছর বয়সের ঝুলন্ত দেহ। ধৃত ব্যক্তি সুকারুচুতের বাসিন্দা ছিলেন। জানা গেছে, তিন দিন আগে কাজের সূত্রে জাল খোলার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন গৌরাঙ্গ বাবু। তবে বৃহস্পতিবার সকালে বাড়ির পাশের দোকানের শাটারের লক খোলা দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। শাটার তুলে তারা দেখেন দোকানের ভেতর ঝুলন্ত অবস্থায় রয়েছে গৌরাঙ্গ মণ্ডলের দেহ। ঘটনায় জানাজানি হতেই স্থানীয়রা ভিড় জমায় এলাকায়। পরে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। দেহ নামিয়ে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। আজ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার কারণ ঘিরে এখনো ধোঁয়াশা, যদিও পরিবারের দাবি লোনের চাপে মানসিক অবসাদে এই ঘটনা ঘটিয়েছিল গৌরাঙ্গ মণ্ডল। তবে সব দিক খতিয়ে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সমগ্র এলাকায়।
পরশুদিনকে বাড়িতে থেকে বের হয়েছে, ঠিক আছে, বলছে যে আমি ডাইল খোলা যাব, ঠিক আছে। তারপরও বাড়িতে কিচ্ছু বলে নাই। তো দুদিন ধরে খোঁজা খোঁজ নইছে, এই শাটার আর কি এরা বলছে যে শাটার বন্ধ, তালা দেওয়া, যে কই গেছে, মানে কাজে গেছে। তাহলে সকালবেলা বাইর হয়েছে এর স্ত্রী, তো স্ত্রী বাইরেছে ওখানে। তারপরে মনে আরেকজন সন্দেহ করছে যে শাটারটা দেখেন তো, তারপর দেখে দেখে এই অবস্থা, সে এই যে আত্মহত্যা করছে।
কেন কেন করেছে?
কেন করেছে? সে বন্ধন থেকে টাকা আনছে, সে লুকে নেই, চাপ দিছে। আমাদেরকে কোনোদিন বলে নাই যে আমি এত টাকা আনছি, যে এর জন্য আমি মারা গেলাম, ঠিক আছে। এর লোকে একে চাপ দিছে বন্ধন অফিসে থেকে, ভিতরে ভিতরে ওই ভাবটা রাইখা সে এই অবস্থা করছে, ঠিক আছে।
কোন দিন থেকে নিখোঁজ হয়েছিল?
সে সে পরশু দিনকে নিখোঁজ, পরশু দিনকে, আজকে তিন দিন, ঠিক আছে, তিন তিন দিন তো বিশ্রাম কাজে গেছে, ভাবছে কাজে গেছে, বাড়িতে বলছে কাজে গেছে, এই তো সেটা আমি বলতে পারবো না।
মা- তিন দিন হয়ে গেল। কখন বের হয়েছিল? রাত্রে ইয়া দিনে?
তার বাড়ির লোকে, আমি তার ই শালি শালি আমার বোন কালকেও বলছে, আমার নাম মালতী।
আপনি কি আপনার নাম? ওকে।